मेरा प्रेम पत्र पढ़कर कि तुम नाराज ना होना, कि तुम मेरे जिंदगी हो, कि तुम मेरे बंदगी हो, कि मेरा प्रेम पत्र पढ़कर। আমি গান শুনছিলাম, আমি বাকি কোনো টেনশনের বিষয় নিয়ে আমার কোথাও কোনো বক্তব্য নেই। আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, আছি এবং থাকব। আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দল এবং পরিবারের নাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
আপনি কি লেটারটা পেয়ে
ফলে আমি দল করি মমতাদিকে দেখে, অভিষেককে দেখে, তৃণমূল পরিবারকে ভালোবেসে, একটা ইমোশনাল ইনভলভমেন্ট হয়ে আছে। আমার জীবনে নানা উত্থান পতনের পরেও আমি কোনো অবস্থায় দল ছাড়ার কথা ভাবিনি বা এই ধরনের কোনো চিন্তা করিনি। ফলে বাকি কোথায় কি হচ্ছে এগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই। শ্রদ্ধেয় তাপস রায়, তাপসদা আমার দাদার মতো, তাপসদা আমার নেতা। আমি একজন কর্মী শুধু নয়, আমরা একটা দাদা ভাই সম্পর্ক। কলেজের তাপসদা আমার সিনিয়র। তো এখন সেখানে আমার বক্তব্য, তাপসদা যদি কোনো কারণে ইস্তফা দিয়ে থাকে, দল ছাড়ার কথা বলে থাকে, তাহলেও আমি তাপসদাকে অনুরোধ করব যে যদি কোনো যন্ত্রণা থাকে, যদি কোনো বক্তব্য থাকে, তাহলে তাপসদা আপাতত একটু বিশ্রামে থাক। দয়া করে তাপসদা যাতে অন্য কোনো দলে যোগদান না করে। যখন একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কোনো চিঠি দিয়ে ফেলেছে, আমি তো তাকে বলতে পারি না দাদা ফিরিয়ে নাও। সকালে ব্রাত্য বসু ছিল আমার বন্ধু, বা তাপস রায়ের সঙ্গে আমি ব্রাত্য কথা বলেছি, আমরা চেষ্টা করেছি, আমরা অনুরোধ করেছি, কিন্তু সিদ্ধান্ত পুনর্বিবেচনা সেগুলো নিয়ে আমরা বলতে চাই না, সেটা আমি কেন বলবো, আমাদের দলের মুখপাত্ররা বিষয় বলবেন, আমি বলার কেউ নই। তো এখন আমি এইটুকু বলতে পারি তাপস রায়কে অনুরোধ করা যে দাদা আপনি যখন ছেড়েছেন কোনো যন্ত্রণায় বা কোনো বক্তব্যে বা তো তাহলে আপনাকে পদত্যাগ প্রত্যাহার করতে হবে না, কিন্তু একটু যদি কদিন বিশ্রাম নেন, যদি সম্ভব হয় বিবেচনা করে দেখবেন, আপনি নিশ্চয়ই আপনার মতো কোনো সিদ্ধান্ত নিচ্ছেন। আপনি দয়া করে কোনো প্রতিপক্ষ রাজনৈতিক দলে যোগদান করবেন না। আমাকে একটু আগে সুদীপদা ফোন করেছিলেন এবং সুদীপদা আমাকে চায়ের নেমন্তন্ন করেছেন, সন্ধ্যে 7টায় আমি চা খেতে যাব।
হঠাৎ কেন?
হঠাৎ চায়ের নেমন্তন্ন?
সুদীপদা ফোন করেছেন, সিনিয়র নেতা, আমি ফোন ধরলাম এবং সুদীপদার সঙ্গে আমার কথা হলো।
যাবেন?
কিন্তু সুদীপ বিরুদ্ধে মুখ খুলে তো আপনাকে শোকজ করতে হয়েছে।
আমি আমি তো আবার বলছি, আমি এখনো চিঠি পড়িনি। ইয়ে মেরা প্রেম পত্র পড়কর,
চিঠির উত্তর দেবেন না?
আমি জানি না পুরো কি আছে, এতগুলো হোয়াটসঅ্যাপ ঢুকেছে, আমি দেখিনি, যেটা জানি না আমি কি বলবো। আমি গাড়িতে গান শুনছিলাম।
মানে রাজ্য সভাপতি শোকজকে আপনি গুরুত্ব দিচ্ছেন না?
কেন দেবো না? রাজ্য সভাপতি আমার অত্যন্ত প্রিয় মানুষ, সুব্রত বক্সিদাও আমাকে স্নেহ করে, আমিও সুব্রত বক্সিদা একজন পুরনো দিনের মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক। আমি কেন সুব্রত দা জানে না, আমি যে অনেক সময় ভালো বক্তৃতা করি, অনেক মজার মজার কথা বলি, আপনারা অনেকে জানেন না। বক্সিদা সন্ধ্যেবেলা বা বক্সিদা দুপুরবেলা যখন যা মনে পড়ে ফোন করে আমাকে ধরিয়ে দেয় যে কুণাল এইটা বললে মজাদার হবে, ওইটা বললে মজাদার হবে। তো ফলে বক্সিদার সঙ্গে আমি এবং আমি যে একটু রেগে বাইরে মুখ খুলতে চলেছি, এটা তো আমি বক্সিদাকে বলেছিলাম না বাবা এটা নিয়ে বলবো না। তো এখন যে এটা না, আমি এ বিষয়ে কোনো কথা বলবো না।
হ্যাঁ, বক্সিদাকে আপনি কি জানিয়েছিলেন মুখ খুলতে বলেছিলেন?
না না না, বক্সিদার সঙ্গে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। বক্সিদা আমার রাজ্য সভাপতি এবং বক্সিদাকে আমি সম্মান করি, ভালোবাসি, বক্সিদাও আমায় ভালোবাসেন, ফলে এর মধ্যে বক্সিদাকে টানবেন না। আমি শুধু সাংগঠনিক কোনো চিঠি কমিউনিকেশনের ব্যাপারে কোনো কমেন্ট করব না। আমি বারবার বলছি, আমি একটি চিঠি পেয়েছি। আমি তখন ব্রাত্যর সঙ্গে তাপসদার বাড়িতে ছিলাম, এত ফোন আসছিল, SMS আসছিল, এবং তার মধ্যে আপনারা যারা আছেন আপনাদের প্রচুর ফোন এবং SMS ঢুকছিল। আমি সেগুলো খুলিনি, আপনারা দেখুন ব্লুটিক পাবেন না। এরপরে আমার প্রচুর খিদে পায়, তখন আমি খেতে যাই, কারণ সকাল থেকে আমার সেরকম খাওয়া হয়নি, তাপসদাকে নিয়ে টেনশনে ছিলাম, ফলে আমার সেভাবে গুছিয়ে পড়া হয়নি। আর আমি গাড়িতে গান শুনছিলাম, ইয়ে মেরা প্রেম পত্র পড়কর কে তুম নারাজ না হোনা, কে তুম মেরি জিন্দগি হো, তুম মেরি বন্দেগি। আমি যখনই ফাঁকা হবে আমি পড়বো। কিন্তু সুদীপদা আমার ফোন করেছিলেন এবং সুদীপদা বললেন যে যে মিটিংটায় আমাকে ডাকা হয়নি সেটা একটা অনিচ্ছাকৃত ভুল। সুদীপদা আমায় ডাকতে চেয়েছিলেন এবং ওনার অফিসের ডেসপ্যাচ থেকে চিঠিটা ভুল হয়ে গেছে এবং উনি সন্ধ্যাবেলা আমায় চা খেতে নেমন্তন্ন করেছেন বাড়িতে, এবং আমি সন্ধ্যে 7টায় ওনার বাড়ি যাব।